মনে করেন আমরা 5 থেকে 7 অক্ষরের 7 ডিজিটের নাম্বারগুলোকে ম্যাচ করতে চাই। তো এটার জন্য আমরা যেটা করতে পারি ডিজিট, ঠিক আছে, এরপর আমরা বলে দিতে পারি 5, তাহলে শুধুমাত্র 5 ডিজিটের নাম্বারগুলো ম্যাচ করবে। ওকে, আচ্ছা, অথবা আমরা কি 5 থেকে 7, 5 অথবা 7, এখন এইভাবে আমরা বলতে পারি যে 5 6 7। তা এভাবে দিলে যেটা হবে সেটা হচ্ছে 5টা ডিজিটের নাম্বার ম্যাচ করবে, 6টা ডিজিটের নাম্বারও ম্যাচ করবে, 7টা ডিজিটের নাম্বারও ম্যাচ করবে। কিন্তু আমরা তো চাচ্ছি 5 অথবা 7, এটা দুইভাবে সলভ করা যায়। আচ্ছা, তার আগে যাওয়ার আগে একটা জিনিস দেখাই দিই, সেটা হচ্ছে এই যে স্ল্যাশ ডি, আপনি এটা কিন্তু এভাবে লিখলেও একই জিনিস। ওকে, সো আমরা কি জানি বলছিলাম যে দুইভাবে সলভ করা যায়। হ্যাঁ, একটা হচ্ছে এই যে এটাকে আমরা পুরোটা একটা গ্রুপ দিয়ে দিই যে এটা অথবা স্ল্যাশ ডি 7 এইভাবে, এবং এখানে যদি আমরা আগে একটা বাউন্ডারি দিয়ে দিই তাহলে আমরা দেখতে পাবো যে হ্যাঁ, 5টা ওয়ার্ড, 5টা ডিজিটের নাম্বারগুলো ক্যাচ করেছে, 7টা ডিজিটের নাম্বারগুলোকেও এখানে ধরেছে। এটা একটা ওয়ে হতে পারে। ওকে, সো আমি এটাকে একটা নোট রাখি, এটা একটা ওয়ে হতে পারে। আচ্ছা, আরেকটা ওয়ে কি হতে পারে? আরেকটা ওয়ে হতে পারে যে এইখানে যে এটা আছে, এরপরে, ঠিক আছে, মানে প্রথম 5টা ডিজিট তো এটা থাকতেই হবে, 5টা ডিজিট এটা থাকবেই, সো এই জন্য আমরা সরাসরি এটা বলে দিলাম। এরপরে স্ল্যাশ ডি দুইটা ডিজিট থাকতেও পারে নাও পারে, ব্যাস। সো এভাবে যদি আমরা দেই, বা মনে করেন এটাকে আর ইয়া না দিয়ে এটাকে পুরোটা গ্রুপ করে দিই, রাইট, হ্যাঁ, সো এটা থাকতেও পারে নাও পারে। এইভাবেও আমরা ইচ্ছা করলে করতে পারি যে প্রথম 5টা ডিজিট হ্যাঁ আছে, এর পরের দুইটা ডিজিট থাকতেও পারে নাও পারে। সো ওই যে বললাম যে রেগুলার এক্সপ্রেশন অনেকভাবে ম্যাচ করা যায়, তো এটা একটা প্যাটার্ন হতে পারে। কোয়ান্টিফায়ার টোয়ান্টিফায়ার ইউজ করে আপনি মানে অনেকভাবে এটার আরও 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 আপনি খুঁজলে হয়তো ভাবলে দেখবেন যে আরও অনেকগুলো প্যাটার্ন আপনি পেয়ে গেছেন।